আসসালামু আলাইকুম। বিডি ভিসার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। যারা সৌদি প্রবাসী ভাই বোনেরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। আপনাদের উপকারার্থে এবং আমাদের প্রচারের স্বার্থে আমরা সৌদি, কুয়েত, কাতার, দুবাইয়ের সাম্প্রতিক নিয়োগগুলো নিয়ে আলোচনা করি, যাতে আপনারা খুব সহজে আপনাদের যে প্রয়োজনীয় পদ নিয়ে বিদেশ যেতে পারেন এবং আমরাও আমাদের কাজটাকে আরও বেশি সম্প্রসারিত করতে পারি। আজকে যে নিয়োগটা রয়েছে এটা তিনটি কোম্পানির একাধিক পদে নিয়োগ নিয়ে আলোচনা করব। প্রথম যে কোম্পানিটা এটা হচ্ছে AL- SARH AL- JAHEZ। এইটার হচ্ছে কয়েকটি বিশেষ পদে নিয়োগ দেওয়া হবে, যেরকম হচ্ছে জেনারেল লেবার পদে, ইলেকট্রিশিয়ান পদে, প্লাম্বার পদে, পেইন্টার পদে, শাটারিং কার্পেন্টার পদে, steel fixer, mason, welder 6G। তো এইগুলোর প্রত্যেকটার বেতনই আলহামদুলিল্লাহ অনেক ভালো, প্লাস খাওয়ার জন্য 200 রিয়াল করে বরাদ্দ করা আছে। এখানে ডিউটি হচ্ছে 10 ঘন্টা, বয়স সময় 21 থেকে 25, 21 থেকে 35। আর অন্যান্য যে ইয়াগুলো রয়েছে যে ওকালা রেডি আছে, visa স্ট্যাম্পিং চলছে। visa স্ট্যাম্পিং 15 দিনের মধ্যে ফ্লাইট নিতে হবে, কোনো রিপ্লেস বা বাতিল হবে না, এটা খেয়াল রাখতে হবে। এবার দ্বিতীয় নম্বর যে কোম্পানিটা রয়েছে এটা হচ্ছে AL- FARIS GROUP। এইখানেও কনস্ট্রাকশন পদের বিভিন্ন কাজ সেক্টরে হচ্ছে নিয়োগ দেওয়া হবে। এখানে যে পদগুলো রয়েছে হচ্ছে mason, steel fixer, forklift operator, welder MIG, shuttering carpenter, welder TUV MIG, welder MIG, foreman, তারপর হচ্ছে safety officer, heavy driver, civil QC engineer, labour, signalman, gantry crane operator. এইগুলোরও বেতন অনেক অনেক হাই লেভেলের, যেহেতু কাজগুলো অনেক বেশি সুন্দর বা হচ্ছে ডিমান্ডেবল, এই জন্য এর বেতনটাও অনেক বেশি। তো এখানে হচ্ছে পার ডে 10 ঘন্টা করে 26 দিন কাজ থাকবে। আর এরপর তৃতীয় নম্বর যে কোম্পানিটা রয়েছে এটা হচ্ছে AL- YOUSUF GORUP। এখানেও কয়েকটা পদে নিয়োগ দেওয়া হবে, যেরকম HVAC tech, water destination operator, fire tech, water boiler operator, waste water treatment planter, তারপর হচ্ছে building electrician, paint, mason, welding, plumber. তো প্রত্যেকটা পদে হচ্ছে আপনার ভালো ভালো বেতন রয়েছে। আপনারা যারা <clears throat> বিস্তারিত জানতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আর উপরে যে এই AL- YOUSUF গ্রুপের কিছু রিকোয়ারমেন্ট রয়েছে, যেরকম 3 বছরের ডিপ্লোমা ও কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে উপরের পদগুলোতে। উপরের পদগুলোর প্রথম 5টার জন্য এই হচ্ছে রিকোয়ারমেন্ট থাকবে। এরপর হচ্ছে আপনার পেইন্ট ও মেশন এই পদের জন্য ট্রেড টেস্ট দিতে হবে ও কমপক্ষে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। ওয়েল্ডিংয়ের জন্য হচ্ছে 3 বছরের ডিপ্লোমা, কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর প্লাম্বারের জন্য ট্রেড টেস্ট দিতে হবে এবং কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো আপনারা এই যে নিয়োগটা, এটা আমাদের চ্যানেলে তো আমরা অবশ্যই দিচ্ছি, আপনারা দেখেন। পাশাপাশি যদি আরও বিস্তারিত জানতে হয় আমাদের সাথে যোগাযোগ করেন। আপনাদের বিদেশ যাত্রা শুভ হোক, সুন্দর হোক, সঠিক হোক, এটা কামনা করে আজকের ভিডিও শেষ করতেছি। ভালো থাকুন।